দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট, এটি 1 মার্চ 2025 আজ। আর দেখবো কিন্তু দর্শক ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার আমদানি আছে। এই যে দারুণ একটা কিন্তু বাচ্চা, তবে এখনো কিন্তু মায়ের শোক আছে দর্শক, চেঁচামেচি একটু করে, তবে বয়সে কিন্তু 4 মাস প্লাস হবে, 5 মাস ধরা যাবে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো?
আছি ভাই, ভালো আছি।
দুইটা তো নিয়ে আছেন, চমৎকার বাচ্চা দর্শক।
হ্যাঁ, দুটাই ভালো বাচ্চা ভাই।
কালার কিন্তু অতুলনীয়, আনকমন কালার, একবার লাল, ডিপ লাল দর্শক।
হ্যাঁ, লালে ভাই, লাল লাল।
এটা কি লালই বলে না অন্য কালার বলে? লালই বলে না। লালের কিন্তু পার্থক্য দেখতে পাচ্ছেন দর্শক, এটি এক কালার, এটি কিন্তু আর এক কালার।
হ্যাঁ,
এটা কত চাইছিলেন স্যার? কত চাইছিলেন ভাই এটা?
51 আর 52 ভাই।
51 52, 1000 করে পার্থক্য, তাই না?
হ্যাঁ,
এটা একটু বড় দর্শক, আর এটা একটু কিন্তু ছোট, তবে কালারের জন্য দাম বেশি।
দুটাই সাম।
কত পর্যন্ত দাম লাগায় এগুলা?
দাম করে 42 44,
42 44। কেমন টার্গেট দুটা মিলিয়ে?
5000 6000 করে,
5000 6000। এটার মধ্যে এটারই দাম বেশি হবে না, এই বাচ্চাটার দাম বেশি আছে, 1000 কম বেশি।
1000 কম বেশি। কেনাও আছে 1-1.5 হাজার বেশি।
1-1.5 হাজার কমে কিনা আছে, 1-1.5 হাজার কমে কম বেশি করে বেচা কিনা করতে হবে।
ভালো মানে বাচ্চা না,
আপনার সঙ্গে যোগাযোগ করলে তো বাচ্চা দিয়ে দেওয়া যাবে।
এগুলো তো থাকে, আপনি দেখেন না সব সময় তো আসে।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন আপনার।
আর নাম্বার 01758375124।
দর্শক, বড় ভাইয়ের ব্যবসা কিন্তু এই ধরনের বকনা বাচ্চার সঙ্গে, এবং ভালো ভালো বাচ্চা থাকে সব সময় দর্শক, সারা মানে বাচ্চা, সুন্দর বাচ্চা কিন্তু দর্শক এগুলো। আর এই পাশে কিন্তু একটা করে সাত করতে চাই ভাই, এই যে এটি দড়িটা কিন্তু অনেকক্ষণ যাবতই ধরে আছে, দেখি আমরা কতই লেনদেন হচ্ছে এটা। ওনারা কিন্তু বাইরের লোক দর্শক, হ্যাঁ যে দাম দিয়েছে এই দামে কিন্তু দিতে চায় না, একটু বেশি চায়।
দর্শক দিয়ে দিচ্ছে অবশেষে। কতই হলো ভাই ফাইনাল?
এটা হলো 45 ভাই।
45। হাসিল করে কিন্তু চলে গেল। এই যে দর্শক,
এই সাতের এখানে আছে, যা সাতের কাছে তা হাজুলের কথা কর, যা বাকি নেই, বাকির ব্যবসা উঠিয়ে দিছু।
বাকির ব্যবসা হবে না, নগদের ব্যবসা।
না বাকি হইবে না।
45 চলে গেল দর্শক। ভালো আছেন ভাই? আপনার কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ। দর্শক এটা কিন্তু একটু বড় হবে এটার তুলনায়, দামও একটু বেশি আছে। এটা কত হলে দেওয়া যায় ভাই? আপনারই তো না?
হ্যাঁ, এটা সাবো 52 55, 48 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 48, ওটার থেকে 3000 বেশি হবে এটি। কথা এর মধ্যে বলার সুযোগ আছে, বলতে বলতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আর একটু কম হবে,
হ্যাঁ, এটা আরেকটু কম, এটা 44 45 হলে দেওয়া।
44-45-এর ভিতরে বেচা কিনা। দর্শক দাম কিন্তু এখানে এক জায়গায় করলে বোঝা যাবে। এই যে এটা পার্সেন্ট একটু ভালো, এটার পার্সেন্ট একটু হালকা, কিন্তু তবে কাছাকাছি দুটো একই সাইজের বাচ্চা এগুলো। 5 মাস 6 মাস করে বয়স হবে। এই যে এটা 44-45, এটা মোটামুটি 48 চাইছে। আর মাঝে কথা বলার সুযোগ আছে দর্শক। 46-47 হলে কিন্তু বেচা কিনা হবে বাচ্চাগুলি। দেখলেন কিন্তু এর মাঝে একটা বেচা কিনা হয়ে গেল, 45-এ চলে গেল। আর এই বাচ্চা দুটো কিন্তু দেখছিলাম আপনাদের, চমৎকার বাচ্চা দর্শক, কালারে ভরপুর একবার। ভালো আছেন ভাই? কই আপনার কই মাল?
এই লে ভাই,
একটাই? ব্যবসা তো হালকা হচ্ছে না, বেশি মাল কিনতেছেন না। এটা কেমন চাইছিলেন বাজারে?
দাম যদি ভাই 62,
62 চাইছেন। আর কত বলে মোটামুটি?
52 53 বলে,
53 পর্যন্ত দাম দিয়েছে। কত হলে দিবেন?
55 হলে দেবো।
55-এর ভিতর বেচা কিনা হবে এই বাচ্চাটা কিন্তু। সব মিলিয়ে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন দর্শক। এই যে ভরপুর হাট, দারুণ বাচ্চা। এগুলো কিন্তু বয়সে একটু বেশি হবে, 8 মাস বয়স ধরা যাবে। এটা কেমন চাওয়া ভাই বাজারে?
এটা 65 চাচ্ছি ভাই,
মাত্র 65। এত সুন্দর বাচ্চা, চাওয়া দামই কম তো। কত বলে মোটামুটি?
56 57 বলে,
57 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। কেমন টার্গেট করছেন বেচা কিনা?
60 ভাঙি 500 কম হইলে দেওয়া যাবে।
60 একটু কম, তাহলে 60 ভাঙে বেচা কিনা, তবে অল্প কিছু। এই যে দারুণ বাচ্চাটি কিন্তু খামারে বুঝে কি দারুণ বকনা যাচ্ছে এগুলা, দেখার মতো কিন্তু বকনা বাচ্চা। এটাও তো আপনার। এটা কেমন চাওয়া?
এই একই দাম ভাই,
এটা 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 একটু কম হবে এটার তুলনায়,
কম হইবে না, তার মনে করো 55 56
55-56-এর ভিতরে বেচা কিনা। দর্শক এই যে পার্থক্যটা বোঝেন এখানে, এটা কিন্তু একটু বড় এবং পার্সেন্টে ভালো। এটা 60 একটু ভাঙে 59-এর ভিতরে, আর এটা 55-56। এই যে বয়স কিন্তু একই হবে, কাছাকাছি বয়সের বাচ্চা এগুলো, 8 মাস, হ্যাঁ 1 মাস 1.5 মাস কম বেশি হবে এগুলো।
কম বেশি হইতে পারে।
আপনার নাম্বারটা একটু বলে দেন তো।
0177 50 420 40।
0177 50 420 40। এই ধরনের বকনা বাচ্চা তো সারা বছরই কালেকশন থাকে।
সারা বছরই থাকে ভাই।
আর এখন বাজারটা কেমন যাচ্ছে মোটামুটি?
একটু বাজার একটু নরমে ভাই, পারবে, কোনো সমস্যা নেই,
নরম, যারা খামারি এখন কিনে নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর আপনার সঙ্গে যোগাযোগ করে যদি আসে সেক্ষেত্রে 10-12টা বাচ্চা কালেকশন করে দেওয়া যাবে।
কোনো সমস্যা নেই ভাই।
দর্শক ভাইদের হাতের কিন্তু অনেকগুলি বাচ্চা থাকে, এনআরআই কিন্তু বিশাল গরু এখানে। এই যে বড় ভাই সব মিলে এনআরআই দর্শক এখানে কালেকশন নিতে পারেন। এই যে যা বাচ্চা দেখছেন সবগুলি কিন্তু আমাদের বড় ভাইয়ের বাচ্চা এখানে, যত ভাই ব্যবসা নাদের। আমরা আব্দুল ভাইকে দেখছি। আব্দুল ভাই ভালো আছেন? দাম দিলেন নাকি?
হ্যাঁ, দাম করলাম ভাই, ডবল বানি ভাঙিবা করলাম ভাই,
এটা কত বলছেন ভাইয়ের গাড়িটা? বাংলা বলেন।
55 ভাঙিবা করলাম,
হ্যাঁ হাও, মহামারী সংঘর্ষ। 55 ভাঙে দাম দিল। আর চালে কত এটা?
62 চলে
62। বয়সে তো 1 বছর হবে, কি বলেন?
এইরকমই আর কি।
1 বছর বয়সে ক্রোসের কিন্তু বকনা বাচ্চা দর্শক। আর ক্রোসের বকনাগুলি একটু ধারণা দিই আপনাদের এই পাশ থেকে। ক্রোস ফ্রিজিয়ান দুটা মিলিয়ে কিন্তু থাকবে। ভালো আছেন ভাই?
আছি ভাই,
বেচা কিনা কেমন হলো?
হচ্ছে ভালো হচ্ছে মোটামুটি,
ভালো তো এই বাজারে হয় না, খুব ভালো না, খুব ভালো না।
খারাপ ভালো ভাই,
বাচ্চা লাস্ট টাইম ব্যবসা বাণিজ্য একটু হালত খারাপ দর্শক।
বাজার হালকা ভাই।
রমজানে তো আরো বাজার খারাপ যাবে, কি বলেন? এখন যেটা যাচ্ছে তার থেকে তো রমজানে খারাপ যাবে। কত দাম রাখছিলেন এটা?
দাম রাখছি আমি 36।
36.5 মাত্র কিন্তু শাহ দাম, ক্রোসের বাচ্চা দর্শক। কত পর্যন্ত দাম দিল ভাই এটার?
4000 5000 35,
4000, 5000, 35 পর্যন্ত মোটামুটি।
আর আমি 36
36.5 একদম চেয়েছেন না?
একদম
36.5 হলে বেচা কিনা হবে, নয়তো বাসায় চলে যাবে দর্শক। কয়টা বেচা কিনা হলো আপনার?
দুটো করছি ভাই।
দুইটা বিক্রি করলেন, লাভ হয়েছে না লস দিয়ে দিলেন?
বাবা এখানে 50 আর 50 100।
খামারি তাজা হচ্ছে না এখন দর্শক। এগুলো কিন্তু ব্যবসার কালেকশন হয়েছে আমাদের চাঁপাইয়ের ভাইদের, সব কিন্তু শাহিওয়াল কালেকশন। আর মোটামুটি কিন্তু আমদানি দর্শক। লাস্ট টাইম ছিলাম এই পাশটাতে, একটু ধারণা দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।